বেশ চমৎকার, ওয়াও। সবজি বাগান করা হয়েছে এই জায়গায়। এগুলা হচ্ছে ফুলকপি, একজন পানি দিতেছে, পরিশ্রম করতেছে খুবই। বেশ চমৎকার দেখতে পাচ্ছি পুরো চকটা। বামের যে রাস্তা এটা না ধরে ডাইনের যে রাস্তা এটা ধরে মূলত একদম মাঝ বরাবর চলে যাব। এই রাস্তাটাতে যখন আসে আমার মন এমনিতেই ভালো হয়ে যায়। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে কতটা সুন্দর রাস্তাটা, মানে ছবির মতো সুন্দর। এই পাশে হচ্ছে সরিষাদার, আর ডান পাশে এই এলাকাগুলো হচ্ছে পাহাড়পুর। আসসালামু আলাইকুম everyone, welcome to my page and YouTube channel riding with Shihab. অনেকদিন পরে ঘুরে ঘুরে আজকে ভিডিও বানানোর ইচ্ছা হলো। আসলে আজকে খুবই সুন্দর একটা জায়গায় যাব। আমরা যে জায়গা থেকে আসলে রওনা হলাম এটা হচ্ছে পাহাড়পুর ব্রিজ। আমরা এই রাস্তাটা ধরে মূলত যাব। এই রাস্তাটার সম্ভবত কাজ চলতেছে। গত 2 দিন আগে আসছিলাম, তখন দেখছিলাম যে এই রাস্তাটাতে খোয়া ফালাইতেছিল। আজকে যদিও দেখতেছে যে বালু ফালাইছে। যাই হোক, ডান পাশে এটা হচ্ছে পাহাড়পুর মসজিদ। আর আমরা এই রাস্তাটা ধরে একদম পাহাড়পুরের শেষে, এবং ওই পাশে হচ্ছে, এক পাশে হচ্ছে সরিষাদার, আরেক পাশে সম্ভবত সরিষাদার চরপাড়া, ওই জায়গাটাতে মূলত যাব। আর প্রতি বছর এই শীতের সময়টাতে এই জায়গাটাতে আমার যাওয়া হয়। যদিও আমার সাথে আজকে থাকবে শাওন, অন্য সময় হয়তো এমারত বা আতিক বা সম্রাট অন্য কেউ থাকে, বাট আজকে আমার সাথে থাকবে হচ্ছে শাওন। শাওন হচ্ছে পিঠে আছে, ওর একটু ক্যামেরা ভীতি আছে যে বিভিন্ন ধরনের সমস্যা দেখাইতেছে। যাই হোক, রাস্তাটার যেহেতু কাজ ধরে ফেলছে, খোয়া বিছায় রাখছে, এর জন্য রাস্তাটা একটু খারাপ। যাই হোক, তারপরেও যে রাস্তাটার কাজ হইতেছে এটা দেখে ভালো লাগতেছে। খুব দ্রুত সম্ভবত কাজটা হচ্ছে। আর আমার মনে হচ্ছে যে এই যে সামনে যেই পর্যন্ত খোয়া ফেলানো, এই পর্যন্ত হচ্ছে মির্জাপুর মানে পৌরসভার এরিয়া। আর এই পৌরসভার এরিয়া পর্যন্ত সম্ভবত শুরুতে কাজটা হবে, তারপরে হয়তো বা পরেরটুকু হবে। যাই হোক, আমি জানি না, কিন্তু এই পর্যন্ত হচ্ছে পৌরসভার এরিয়া। আর এই পর্যন্তই হচ্ছে রাস্তা ভাঙা হয়েছে এবং খোয়া ফালানো হয়েছে। যাই হোক, এটা কোনো ই থাকতে পারে, আমি এই ব্যাপারে তেমন কিছু জানি না। রাস্তাটা খুব এবড়ো থেবড়ো, এই পাশটা যদি একবারে যদি ঠিক হয়ে যেত খুব ভালো হতো রাস্তাটা, কারণ অনেক যানবাহন চলাচল করে, এদিকে বেশ কিছু গ্রাম আছে সামনে। যাই হোক, হাতের বামে যে রাস্তাটা গেছে এটা মূলত হচ্ছে মন্দিরাপাড়া, তারপরে হচ্ছে মন্দিরাপাড়ার পরে হচ্ছে বুধিরপাড়া। আমরা এদিকে যাব না, আমরা বড় বড় এই রাস্তাটাতে চলে যাব। সামনে হচ্ছে পাহাড়পুরের শেষে হচ্ছে সরিষাদার চরপাড়া। তো আমরা মূলত এই রাস্তাটাতে যাব।
রাস্তাটা বেশ উঁচু নিচু, একদম কাঁচা রাস্তা, মাটির রাস্তা, চমৎকার। তো আমরা মূলত যাব ওই মাঝখানটাতে। তো দেখতে পাচ্ছেন ক্যামেরাতে বেশ চমৎকার লাগতেছে, আর পুরো চকটা জুড়ে একদম হলুদ হলুদ আর হলুদ। যাই হোক, আমরা একদম চকের মাঝখানে যেয়ে আপনাদের সম্পূর্ণ ভিউটা দেখাবো। চমৎকার এই জায়গাটা, দুর্দান্ত। কাঁচা রাস্তাতে এমনিতেই আমার একটু বাইক চালাইতে একটু আনইজি লাগে, মানে তেমন একটা কমফোর্ট লাগে না কাঁচা রাস্তাতে। আমি খুব উইক আসলে বাইক চালানোতে। যাই হোক, কিছু করার নাই, পরিবেশটা যেহেতু অনেক সুন্দর সামনে, সেহেতু আমাদের কাঁচা রাস্তা ধরেই যেতে হবে। বেশ চমৎকার দেখতে পাচ্ছি পুরো চকটা এখনো পুরোপুরি আসলে হলুদ হয় নাই, কিছুদিন পরে মোটামুটি সপ্তাহখানেক বা 15 দিনের মধ্যেই চকটা একদম পুরোটা হলুদ হয়ে যাবে। তো বেশ চমৎকার, এই যে এইদিকে ফুল আসতেছে। লাস্ট 3 বছর যাবত আসলে আমার এই চকটাতে আসা হয়, এর আগে তেমন একটা আসা হইতো না। প্রথম বছর আসছিলাম তখন হচ্ছে আতিক ছিল, আতিক এখন হচ্ছে ও বিদেশ আছে, ও হচ্ছে মাঝে মাঝে ফোন দিত আসার জন্য, তো তখন আসলে খুব ভালো লাগতো। তো আসতে আসতে আসলে গত বছর আসছি, আর এই বছর আমরা অলরেডি 2 দিন আগে আসছিলাম এবং আজকেও আবার আসলাম। বেশ সুন্দর চমৎকার কিছু সবজি বাগান করা হয়েছে এই জায়গায়। এগুলা হচ্ছে ফুলকপি, একজন পানি দিতেছে, পরিশ্রম করতেছে খুবই। যাই হোক, বেশ চমৎকার একটা রাস্তা ধরে আমরা যাচ্ছি। এই যে এইদিকেও কিছু ফুলকপির গাছ লাগানো হয়েছে, সামনে সারি সারি কিছু তাল গাছ দেখতে পাচ্ছি। আর সামনের প্লেসটা বেশ চমৎকার, কিছু গাছ আছে এই দিকটাতে। আমরা বামের যে রাস্তা এটা না ধরে ডাইনের যে রাস্তা এটা ধরে মূলত একদম মাঝ বরাবর চলে যাব। আর এই চকের মাঝখানটাতে আমার বেশ চমৎকার লাগে, ভালো লাগে। যাই হোক, একদম মাঝ বরাবর চলে যাই, তারপরে আপনাদের দেখাই যে মাঝ বরাবর যাওয়ার পরে কীরকম সুন্দর জায়গাটা। এদিকে যদি অন্য সময় মানুষ থাকে না, আজকে কিছু পোলাপান দেখতে পাচ্ছি, কিছু ছোট ছোট মানুষ দেখতে পাচ্ছি, ওরা খেলতেছে।
এদিকে হচ্ছে টাগরের মধ্যে আগুন ধরে দেওয়া হয়েছে, তো এগুলাকে পুড়ে হচ্ছে সার বানানো হবে। এই যে দেখতে পাচ্ছেন ধোঁয়া উঠতেছে। এই পাশে হচ্ছে ধানের বীজটা ফেলানো হয়েছে, মানে এই ধানগুলো উঠায় আবার হচ্ছে জমিতে বোনা হবে। বেশ চমৎকার রাস্তা। এই রাস্তাটাতে যখন আসে আমার মন এমনিতেই ভালো হয়ে যায়। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে কতটা সুন্দর রাস্তাটা, চমৎকার, মানে ছবির মতো সুন্দর। এই পাশে হচ্ছে সরিষাদার, আর ডান পাশে এই এলাকাগুলো হচ্ছে পাহাড়পুর। তো সরিষাদার আর পাহাড়পুরের মাঝ বরাবরই অ্যাকচুয়ালি রাস্তাটা। যাই হোক, আমরা আরেকটু সামনে পর্যন্ত যাই, তারপরে হচ্ছে আমরা আবার ব্যাক করে এই জায়গায় চলে আসবো। বেশ চমৎকার একটা রাস্তা। আর এই জায়গাটাতে হচ্ছে পাখির একটা কিচিমিচি একটা আওয়াজ খুব ভালো লাগে আমার, মাঝে মাঝে খুব ভালো লাগে। এই জায়গায় আমরা জ্ঞান, এই যে একটা কালো ফেঁচা। যাই হোক, এই পর্যন্ত যে ব্যাক করব, এই জায়গাতে নেমে পড়ি, আর দূরে না যাই। তো দেখতে পাচ্ছেন যে আসলে কতটা সুন্দর এই চকের ভিউটা, আমার কাছে বেশ ভালো লাগে এই চকটা। তোমরা একটু হেঁটে হেঁটে দেখি, দেখতে পাচ্ছেন যে সরিষা কি পরিমাণে সরিষা হয়েছে, একদম হলুদ চারিদিকে, বেশ চমৎকার, ওয়াও। আর শাওন আছে ওই দিকটাতে, একটু দূরে আছে। তো এই হচ্ছে মোটামুটি আজকের আমাদের যেই বিকেলের আড্ডাটা এই জায়গাতেই হবে। আর এত সুন্দর একটা জায়গাতে আমরা এইদিকেই হয়তো বসবো, বসে আমরা একটু গান বাজনা করবো, আমাদের সাথে একটা ইনস্ট্রুমেন্টও আছে। যাই হোক, ওয়েদারটা খুবই সুন্দর, সব কিছু ঠিকঠাক। এখন হচ্ছে আমরা একটু আড্ডা দিই, তারপর আবার আমরা কিছু কিছু ভিডিও শুট নেওয়ার চেষ্টা করি।